আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ, সালাতু ওয়াসালামু আলা রসুলিল্লাহ ওয়াবাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় ড্রাগন কৃষক ভাইরা, আপনারা আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো এখন মূলত আমি যে বিষয়ে কথা বলবো, বিষয়টা হচ্ছে যে ড্রাগন ফুল ফুটার পরে ফল হওয়ার আগে হলুদ হয়ে পড়ে যায়, এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে সমালোচনা বা পরামর্শ যেটাই বলেন সেটাই করবো ইনশাল্লাহ। তো এই পরামর্শটা দেওয়ার আগে আমি দুটো কথা বলে নিই। সেটা হচ্ছে যে আমি বরাবরই আপনাদেরকে বলে থাকি যে জমি পরিষ্কার পরিচ্ছন্ন মানে আগাছা পরিষ্কার করলে লাভ কি, সেই সেইটা সেই বিষয়ে দুটো কথা বলি। এই ভুঁইটা কাকমারি আমার মনির ভাইয়ের বাগান। তো এই বাগানে আমি আজকে আসলাম, তা এই ভুঁইটা পুরো ভুঁই আমি অবজার্ভ করলাম, দেখলাম যে অন্যান্য বাগানের তুলনায় পচা রোগ বালাই মানে খুবই কম, নেই বললেই চলে। তো আপনারা দেখেন ভুঁইর অবস্থাটা দেখেন, ঘাস নেই। আমি যে বারবার বলি ভিডিওর মধ্যে যে ভাত বসে ভাত খাওয়া যাবে এমন পরিষ্কার রাখবেন। আসলে পরিষ্কার রাখলে, জমি পরিষ্কার রাখলে লাভ এইটাই, রোগ বালাই তুলনামূলক কম আসবে। হ্যাঁ, রোগ বালাই তো হবেই, কিন্তু তুলনামূলক কম হবে। তো কাজের কথায় আসি এবার, সবই কাজের কথা। এই যে এই ফুলটা, এই ফুলটা কেন বুটার গোড়াতে হলুদ হয় এইটা আগে বলি। এই যে ফুল, এই যে ফুলটা ফুটে রয়েছে, এক ধরনের থ্রিপস পোকা আছে যা এর ভিতরতে এই যে বুটার গোড়ায় বসে রসটা চুষে খায়, আমরা খালি চোখে দেখতে পাই না। এই থ্রিপস পোকা কারণে বুটার গোড়াতে ঝরতে পারে, আর ছত্রাকে অ্যাটাকের কারণে বুটার গোড়াতে ঝরতে পারে। তো এর এর জন্য আমরা যে ট্রিটমেন্ট দিয়ে থাকি, তো আপনারা আমার এই ভিডিওটা যারা দেখছেন তারা এই ট্রিটমেন্টটা অবশ্যই সুন্দরভাবে লিখে নেন এবং মনোযোগ দিয়ে শোনেন। আমরা এই এই ট্রিটমেন্ট করে থাকি কার্বারিল গ্রুপ থ্রিপস নাশক, কার্বারিল গ্রুপ ষোলো লিটারে বত্রিশ গ্রাম, আর এর সাথে ছত্রাক নাশক দিই প্রপিকোনাজল প্লাস ডাইফেনোকোনাজল কম্বাইন। হ্যাঁ, এছাড়াও আরও কয়েকটা প্রোডাক্টের নাম বলবো, যদি আপনারা আপনাদের এলাকায় না পান তো আপনারা ইপ্রোডিয়ন কার্বেন্ডাজিম গ্রুপ কম্বাইন দিতে পারেন। আর এর সাথে থ্রিপসের জন্য কার্বারিল গ্রুপ না পাইলে আপনারা কার্বোসালফান দিতে পারেন, অ্যাবামেকটিন থ্রি দিতে পারেন, অনেকটা কাজে দেবে ইনশাল্লাহ। তো এর মধ্যে সবচেয়ে বেস্ট যা আমরা পরীক্ষিত এবং পরীক্ষা করে পেয়েছি সেটা হচ্ছে যে প্রপিকোনাজল কম্বাইন প্লাস ডাইফেনোকোনাজল, এই ওষুধটা ষোলো লিটার ঢমে পঁচিশ মিলি, আর এর সাথে কার্বারিল গ্রুপের ওষুধ এটা ষোলো লিটার ঢামে বত্রিশ গ্রাম, এটা আমরা সবচেয়ে ভালো রেজাল্ট পেয়েছি। তো এই ওষুধগুলা যদি আপনারা আপনাদের এলাকায় না পান, তাহলে আমার নাম রুবেল, আমার দোকান Rubel enterprise, high school road. আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে আপনার বাসায় ওষুধ পাঠাতে পারবো ইনশাল্লাহ। জি, আর আপনাদের ফসলের যে কোনো সমস্যায় আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, সৎ পরামর্শ দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।